হরে কৃষ্ণা হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে অনেক দিন পর আবার Natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের কানাইয়ের সকাল থেকে নিয়ে রাত অবধি সেবা, শীতকালের ডিসেম্বর মাসের। তো এখন আমি দেখো এই ফুলটা তুলে নিচ্ছি। তো প্রথমে আমি আমার কানাই সোনাকে ওঠাবো ঘুম থেকে। এখন আমি আমার কানাই সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এই কটন বেডের মধ্যে কিন্তু আমাদের কানাই সোনা ঘুমিয়ে রয়েছে। আমি কখনো কখনো ওকে এই বেডটার মধ্যে ঘুম পাড়াই বা এমনিতে নর্মালি ঘুম পাড়াই। তো এখন দেখো আমি কানাই সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। আর দেখবে যখন বেশি ঠান্ডা পড়ে তখন আমাদেরও ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তাই কিন্তু কানাই সোনারও কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু তা উঠাতে হয়েছিল।
বন্ধুরা,
ডিসেম্বর মাসে যেহেতু প্রচুর ঠান্ডা থাকে, তাই আমি কিন্তু কানাইকে দেখো সোয়েটার পরেই ঘুম পাড়িয়েছিলাম। আর তার উপরে আরেকটা আমি ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এই বেডটা দেখো ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এবার আমি আমার কানাই সোনাকে বসিয়ে দিচ্ছি নিচে। তারপর আমি আমার কানাই সোনার দেখো মুখটা ভালোভাবে মুছিয়ে দিচ্ছি। যেভাবে আমরা যখন ঘুম থেকে উঠি তখনও কিন্তু আমরা নিজেরা ফ্রেশ হই, তাই না? ঠিক তেমনই কানাই সোনাকে আমি ফ্রেশ করে দিলাম। তারপরে ওকে একটুখানি জল খাইয়ে দিলাম। আর তোমরা যে দেখলে পদ্ম ফুলটা, এটা কানাইয়ের গাছেরই পদ্ম ফুল, এই ফুলটাও কিন্তু আমি কানাইকে দিয়ে দিলাম। আর এখানে একটা আমি কানাইকে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি কানাইকে ভোগ দেব। আর ভোগে কিন্তু অনেক কিছু রয়েছে। দেখো এখানে মানে কানাই যেগুলো খায় আমিও সেগুলো খাই। তো সকালবেলা আমি কানাইকে দুধ, তারপরে ওটস এবং অনেকগুলো বাদাম, যেগুলো খেজুর, আঞ্জির, তারপরে কিশমিশ, এগুলো কাজু, ঠিক আছে, এগুলো আমি কিন্তু গোপালসোনাকে দেই। আর তারপরে আমি এখানে দেখো জল দিয়ে দিচ্ছি। আর তোমরা যে আরেকটু আগে দেখলে যে হোয়াইট কাপে যে জলটা, সেটা হচ্ছে কিউকাম্বার, তারপরে বিটরুট, এরকম দিয়ে কিন্তু অনেকগুলো যে সবজি সেগুলো ভেজিটেবল দিয়ে কিন্তু আমি জলটা বানিয়েছিলাম। এবার আমি কানাইকে দিয়ে আরতি করে নিচ্ছি। আর কিভাবে ভোগ লাগাতে হয় ভগবানকে সেটা যদি তোমরা জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি কিন্তু তোমাদের জন্য একটা ভিডিও করব। আর এখন আমি কানাই সোনাকে দেখো খাইয়ে দিচ্ছি। আর এইটা যে আমি এখন খাওয়াচ্ছি এটাকে বলা হয় পেস্তা বাদাম। তো এটা আমি কানাই সোনাকে খাইয়ে দিচ্ছি। আর এই পেস্তা বাদাম অনেক সল্টি হয়, কানাইয়েরও খুব পছন্দ, আমারও কিন্তু খুব পছন্দ। তোমরাও কিন্তু তোমাদের গোপাল সোনাদের খাওয়াতে পারো পেস্তা বাদাম। আর এবার আমি কানাই সোনাকে জল খাইয়ে তারপরে ওর মুখটা মুছে দিচ্ছি। আর উপরে যেখানে যে জায়গাটায় প্রসাদগুলো রাখা ছিল সেই জায়গাটা একটু এঁটো হয়ে গেছিলো, তাই আমি কিন্তু দেখো ভালোভাবে মুছে দিচ্ছি জায়গাটা। আর এখন আমি আমার কানাই সোনাকে দেখো এখানে খেলনা দিয়ে দিয়েছি, কারণ কানাই সোনা বসেছিল কিছুক্ষণ। আর এবার আমি ওকে স্নান করাবো, যেহেতু দুপুরের দিকে, মানে আমি 11:30 কি 12টার দিকে স্নান করাই কানাইকে, তার জন্য দেখো আমি জলটা রোদে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আকাশটা কি দারুণ লাগছে।
আর এই রোদের মধ্যে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি আমার কানাই সোনার জন্যে। আর এখন আমি ফুল তুলে নিচ্ছি, কারণ এই ফুলগুলো দিয়ে কিন্তু কানাইকে স্নান করানো হবে। আর আমাদের কাছে তেমন ফুল একটা নেই, আমরা আবার ফুল গাছ যখন কিনবো তখন আবার তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। আর এখানে দেখো নিয়ে নিয়েছি জিনিসপত্র যেগুলোতে কানাইকে আমি স্নান করাবো যেগুলো দিয়ে। আর এখন আমি কানাইকে বসিয়ে দিচ্ছি। আর এই জলটা গরম হয়েছিল কিন্তু তেমন একটা হয়নি, যেহেতু রোদের তাপটাও তেমন ছিল না, তার জন্য আমি আর একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি দেখো অগ্রু গোলাপ জল আর একটুখানি চন্দনের গুঁড়ো আর একটুখানি ফুল দিয়ে কিন্তু আমি ফুল আর তুলসী পাতা দিয়ে আমি কানের যে স্নানের জলটা তৈরি করে নিয়েছি। আর কানের যে সোয়েটার এগুলো সব খুলিয়ে তারপরে আমি কানাইকে স্নান করিয়ে দেবো। আর আমি কিন্তু কানাই সোনাকে নতুন শৃঙ্গার করেছি, তার জন্য আমার কানাই সোনা এত চকচক করছে, এত সুন্দর লাগছে আমার কানাইকে। এবার আমি কানাইকে ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু দেখো হানি দিয়ে কিন্তু কানাইকে স্নান করাচ্ছি, কখনো আমি দই দিয়েও বা স্নান করাই। তোমরাও কিন্তু এভাবে মাঝে মাঝে কানাইকে স্নান করাতে পারো, তাহলে কানের যে বডিটা সেই বডিটা কিন্তু সবসময় চকচকে থাকবে আর কালো হবে না। কারণ যত্নের অভাবে কিন্তু আমাদের ভগবানের বিগ্রহ কালো হয়ে যায়, তাই অবশ্যই যত্ন করবে, কারণ ভগবানকে যত্ন করলেই কিন্তু আমরাও যত্ন পাবো, তাই না? তো এবার আমি দেখো ভালোভাবে স্নান করানোর পর আমি কানাইয়ের ড্রেসটা খুলে তারপর ওর গাটা ভালোভাবে মুছিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবতে পারো কানাই সোনাকে যে জলে স্নান করানো হয় সেই জলটা আমি কি করি, তো সেই জলটা কিন্তু তোমরা যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। আর এই জলটা একটুখানি ঘরে ছিটিয়েও নিতে পারো, তারপরে কিন্তু গাছের গোড়ায় তোমরা দিয়ে দিতে পারো জলটা। এবার বন্ধুরা কানাই সোনার যে ড্রেসটা ছিল, যে জামাটা কানাই পরেছিল সেটা কিন্তু আমি এখন ধুয়ে দিচ্ছি। আর আমি সার্ফ ইউজ করি না কানাই সোনার ড্রেস ধোয়ার জন্য, আমি ইজি এই সমস্ত কিন্তু জিনিস ইউজ করি, তো তোমরাও কিন্তু অবশ্যই এগুলো ইউজ করো। আর এখন আমি আমার কানাই সোনার বডিটা ভালোভাবে একটু মালিশ করে দিচ্ছি। আর তারপর আমি কানাই সোনাকে ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দেবো। আর যেহেতু এখন ঠান্ডা, দুপুরের দিকে তেমন কিন্তু ঠান্ডা হয় না, তার জন্যে আমি এরকম সোয়েটারের মতোই, আবার সোয়েটার নাও বলতে পারো তোমরা, মানে ওরকম একটু গরম জামা কানাইকে এখন পরিয়ে দিলাম। তারপরে দেখো আমি এখন মালা এই সমস্ত কিছু কানাইকে ভালোভাবে পরিয়ে তারপরে কিন্তু আমি একটুখানি ওর মুখে শৃঙ্গার করে দিচ্ছি। আর আমি যে চন্দনটা ইউজ করছি সেটা হচ্ছে গোপী চন্দন। তোমরাও তোমাদের গোপাল সোনাদের গোপী চন্দন দিয়ে শৃঙ্গার করতে পারো। এবার যেহেতু আমরা যখন দেখবে, আমরা যখন মেকআপ করি তখন কিন্তু আমরা নিজেদের মুখ আয়নায় দেখি, তাই আমি গোপাল সোনাকেও ওর মুখটা ভালোভাবে আয়নায় দেখিয়ে দিলাম। তারপরে আমি এখন এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, গোপালের যেখানে বসার আসনটা।
এবার আমি কানাইকে দুপুরের ভোগটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে রয়েছে শিম বাটা, তারপরে আলু সিদ্ধ, তারপরে একটা মিষ্টি, আর এটা হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি। তারপরে এবার আমি কানাইকে আরতি করে দিলাম। তারপরে কিন্তু আমি ভগবদ্গীতা পাঠ করছি। তোমরা অনেক কেউই দেখেছো যে আমি আমার বেশিরভাগ ভিডিওতেই, বেশিরভাগ কানের সেবার ভিডিওতেই বলে থাকি তোমাদের যে ভগবদ্গীতা পাঠ করার বিষয়, তাও তোমরা অবশ্যই ভগবদ্গীতা পাঠ করো। আর এবার আমি আমার কানাইসোনাকে দেখো এগুলো খাইয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে জায়গাটা মুছে দিলাম। আর এবার আমি কানাইসোনাকে শয়ন দিয়ে দেবো দুপুরে। তো যেহেতু আমরাও দুপুরে একটুখানি ঘুমাই, আর বাচ্চাদের যেহেতু অনেক প্রয়োজন ঘুমের, তাই আমি কানাইকে কিন্তু দুপুরে ঘুম পাড়িয়ে দিই। আর তারপরে আমি গোপাল সোনা যেহেতু ঘুমোচ্ছিলো ততক্ষণ কিন্তু আমি একটুখানি স্টাডি করে নিয়েছিলাম, আর সাথে একটু ভগবদ্গীতাও পাঠ করেছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে, আমি কানাই সোনাকে 6টার দিকে কিন্তু ঘুম থেকে উঠিয়ে দিই। আর যখন আমার টিউশন থাকে তখন আমার মা কিন্তু ঘুম থেকে উঠিয়ে দেয় কানাইকে। আর কানের যে ড্রেসটা আমি শুকোতে দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে, এবার সেটা আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমি কানাই সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। দেখো আমাদের কানাই সোনা কিন্তু ঘুমাচ্ছে। এবার আমি কানাইকে ভালোভাবে ডেকে উঠিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাকে কিন্তু ডাইরেক্ট একদম ওঠাবে না, কারণ যেহেতু গোপাল সোনা ছোটো বাচ্চা, তাই যদি ডাইরেক্ট ওঠানো হয় দেখবে বাচ্চারা কিন্তু ভয় পেয়ে যায়। তো সেই হিসাবে যেহেতু আমরা ভগবানকে নিজেদের সন্তান হিসাবে, কেউ নিজেদের সখা হিসাবে পুজো করেন, তো আমি আমার কানাইকে নিজের সন্তান হিসেবে পুজো করি। তো সেই হিসেবে আমি কানাইকে কিন্তু হাতে তালি দিয়ে বা ঘন্টা বাজিয়ে এরকম করে কিন্তু ডেকে তারপরে ঘুম থেকে ওঠাই। তোমরাও কিন্তু অবশ্যই সেভাবেই গোপালকে উঠিও। আর এখন আমি দেখো কানাইকে গজা দিয়ে দিচ্ছি। আর তারপরে সন্ধ্যা আরতি করে নিচ্ছি, যেটা মায়াপুরের যে কীর্তন আছে জয় জয় গৌরা চাঁদ, সেই কীর্তনটা করতে করতে কিন্তু আমি কানাই সোনাকে আরতি করে নিচ্ছি। তারপরে আরতির পর আমি কানাইকে এখন দেখো ভোগটা খাইয়ে দিচ্ছি। ভোগ খাওয়ানোর পর এবার আমি কানাইয়ের মুখটা ভালোভাবে মুছে দিলাম। আর এখানে রেখে দিচ্ছি ওর কিছু খেলনা, কারণ ও বোর হয়ে যায় বসে বসে, কারণ ওর সাথে খেলার কেউই থাকে না এই জন্যে। আর এখানে আমি কানাই সোনার যে জায়গাটায় ছিল, যে জায়গাটায় আমি খাইয়েছিলাম কানাইকে, সেই জায়গাটা কিন্তু মুছে দিচ্ছি। আর তারপরে আমি আরেকটুখানি স্টাডি করে নিয়েছিলাম। আর এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি কানাই সোনার জন্যে, কারণ রাতে কানাইয়ের ডেলি যে খাবার সেটা কিন্তু রুটি হয়, আর তাই আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। দেখো গোল তো হয় না রুটিটা, তেমন করার চেষ্টা করি। আর রুটিটা হওয়ার পর এবার আমি কানাই সোনাকেও রুটিটা দিয়ে দেবো। আর ভিডিওটা কিন্তু যেহেতু অনেক বড় হয়ে যাবে, তোমাদের যদি পুরো ডিটেলসে দেখাতে যাই, তার জন্য কিন্তু তোমাদের কেটে কেটে স্প্লিট করে করে কিন্তু তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর রাতের খাবার হচ্ছে কানাইয়ের রুটি আর দুধ, আর এটা হচ্ছে জেমস।
ঠিক আছে, এটা আমি কানাইকে খাইয়ে দিচ্ছি আর আরতি করে নিলাম। এবার আমি কানাইকে দুধ আর রুটি খাইয়ে দিলাম। তারপরে এবার আমার কানাই কিন্তু ঘুমিয়ে পড়বে। কানাইকে কিন্তু আমি 9টা 9:30টার মধ্যে, 9:30টাও ঠিক হয় না, 9টার দিকে আমি কানাইকে ঘুম পাড়িয়ে দিই। আর এখন আমি একটুখানি মালাগুলো খুলে নিচ্ছি আর কানাইকে একটুখানি গায়ে একটুখানি আমি মালিশ করে দিচ্ছি, কারণ সারাক্ষণ ওভাবে বসে থাকতে গিয়ে কারই বা ভালো লাগে, তাই না? তার জন্য আমি কানাই বা গাটা ভালোভাবে দেখো মালিশ করে দিলাম। আর কানাইয়ের যে চন্দন দিয়ে যে শৃঙ্গার করেছিলাম সেগুলো আমি জল দিয়ে মুছে দিয়েছিলাম। তো তারপরে আমি কানাইকে ঘুম পাড়িয়ে দিলাম। আর কানাইয়ের সামনে দেখো জলের বোতল, একটুখানি খাবার, এই সমস্ত কিছু রেখে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর যদি আরও সেবার ভিডিও চাও অবশ্যই কানের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। হরে কৃষ্ণা হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।